আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, আঘাতপ্রাপ্ত গরু কি কোরবানি দেওয়া যাবে? এই প্রশ্নটা প্রায়ই আসে কোরবানির মৌসুমে। অনেকেই দ্বিধায় পড়ে যান, একটি গরু একটু আঘাতপ্রাপ্ত হয়েছে, এখন সেটা কোরবানি হবে কি না? আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইসলামী ফিকহ ও আলেমদের ব্যাখ্যার আলোকে এই বিষয়ে পরিষ্কার ধারণা দেব। কোরবানির উদ্দেশ্য ও গুরুত্ব বুঝে নিই, কোরবানি কেন করা হয়? আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, সূরা কাউসার 108:2, অতএব তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত কায়েম করো এবং কোরবানি করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির দিনে আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হচ্ছে পশু জবাই করা। তিরমিজি 1493। কোন কোন পশু কোরবানিযোগ্য নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন, চার ধরনের পশু কোরবানিযোগ্য নয়। হাদিস, পাঁচ প্রকার পশু কোরবানির জন্য উপযুক্ত নয়। ১. যদি গরুটির একটি বা দুটি চোখ অন্ধ হয়ে যায়। ২. যদি গরুটি এত বেশি অসুস্থ হয় যে সে হেঁটে কোরবানির স্থানে যেতে না পারে। ৩. যদি গরুর পা ভেঙে যায় বা পা না থাকে। ৪. যদি কান বা লেজ সম্পূর্ণ কাটা থাকে। ৫. যদি গরুর হাড়ে এত ক্ষত হয় যে গোশত নষ্ট হয়ে গেছে। সুনানে আবু দাউদ 2802, সহি হাদিস। তাহলে আঘাতপ্রাপ্ত গরুর ক্ষেত্রে কি হবে? এখন প্রশ্ন হল, আঘাতপ্রাপ্ত গরু কি এই চার ক্যাটাগরিতে পড়ে? উত্তর, তা নির্ভর করবে গরুটির আঘাতের ধরন ও প্রভাবের উপর। যদি গরুটি হালকা আঘাতপ্রাপ্ত হয়, হাঁটতে পারে, দাঁড়াতে পারে, খাবার খাচ্ছে, কোনো অঙ্গ সম্পূর্ণ বিচ্ছিন্ন নয়, তাহলে কোরবানি দেওয়া যায়। যদি গরুটি গুরুতর আহত হয়, হাঁটতে পারে না, চোখ অন্ধ, পা বা কান পুরো কাটা, তীব্র অসুস্থতা, তাহলে কোরবানি করা জায়েজ হবে না। ফিকহবিদদের মতামত, ইমাম নববী রহ বলেন, যদি পশুর এমন কোনো ত্রুটি থাকে যা শরীয়তের দৃষ্টিতে বড় ত্রুটি, তবে তা দ্বারা কোরবানি করা সহিহ নয়। আল মাজমু 8-এর 387। ইমাম মালিক, ইমাম শাফেই, ইমাম আহমদ এবং ইমাম আবু হানিফা রহ সকলেই একমত যে কোরবানির পশু সুস্থ, পরিপূর্ণ ও অঙ্গহীনতা থেকে মুক্ত হওয়া উচিত। আজকের দিনের সাধারণ ভুল, আজকাল আমরা বাজারে অনেক গরু দেখি যেগুলোর কান ছেঁড়া, দাঁত পড়ে গেছে, চোখ অন্ধ। মানুষ ভাবেন, আচ্ছা, এগুলো সস্তায় পাওয়া যাচ্ছে, কোরবানি দিলেই হবে। কিন্তু এটা ভুল ধারণা। কোরবানি শুধু রক্ত ঝরানোর নাম নয়, এটা তাকওয়ার প্রতীক। কোরআনে বলা হয়েছে, তাদের মাংস ও রক্ত আল্লাহর নিকট পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া।
সূরা হজ, রাত 10টা বেজে 37 মিনিট। সংক্ষেপে সিদ্ধান্ত, উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, আঘাতপ্রাপ্ত গরু কোরবানির জন্য উপযুক্ত কিনা তা নির্ভর করে তার শারীরিক অবস্থার উপর। স্মরণ রাখুন, হালকা আঘাত সমান কোরবানি জায়েজ, গুরুতর আঘাত বা অঙ্গহানি সমান কোরবানি জায়েজ নয়। শুধু দাম কম বলে এমন পশু কেনা যাবে না যার কোরবানি হবে না। আমাদের কোরবানি হতে হবে নিয়ত সহি ও শরীয়ত সম্মত। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে কোরবানির সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।